তো অনেকেই চাইছেন প্রেগনেন্ট হতে, কিন্তু অনেক চেষ্টার পরেও তারা ব্যর্থ। অনেক চ্যানেলেই কিন্তু প্রেগনেন্সির সময় বলে দেওয়া হচ্ছে যে ওভিলিউশন ডেটটাকে কাউন্ট করতে, কিন্তু ওভিলিউট কবে করছেন সেটাই আপনারা ঠিক করে জানেন না। তো ওভিলিউশনের জন্য কিন্তু অনেক চেষ্টার পরেও কিন্তু অনেকে গর্ভবতী হতেই পারছেন না। তবে ওভিলিউশন ডেটটা জানা যেমন দরকার, সেরকম একইভাবে ওভিলিউশনের কাছাকাছি যদি আপনারা ইন্টিমেট হতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা দ্রুত প্রেগনেন্ট হতে পারবেন। তো কিভাবে কি করলে আপনারা সহজেই দ্রুত প্রেগনেন্ট হতে পারবেন সেটা নিয়ে অবশ্যই আলোচনা করব। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল যদি ইউটিউব থেকে দেখছেন, এবং যদি দেখছেন আপনারা ফেসবুক থেকে অবশ্যই চ্যানেলটি ফলো করে রাখবেন। প্রেগনেন্সি রিলেটেড নানান ভিডিও কিন্তু চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। তো ওভিলিউশন কীভাবে কাউন্ট করতে হয়? ওভিলিউশন কথার অর্থ আগে আমরা বুঝে নিই। ওভিলিউশন কথার অর্থ হলো ডিম্বস্ফোরণ, অর্থাৎ যেই দিন একজন মহিলার শরীর থেকে ডিম্বাণু বেরিয়ে আসে এবং সেই দিন সাধারণত ইন্টিমেট করলে প্রেগনেন্ট হওয়ার চান্সেস 100% থাকে। তো এক্ষেত্রে অনেক চ্যানেলেই বলবে আপনাদের উর্বরতম দিন অর্থাৎ ওভিলিউশনের দিন হচ্ছে 13 থেকে 14তম দিন, যেটা একদমই ভুল। এবং আমাদের ক্ষেত্রে আমরা ট্রাই করে নিজের ক্ষেত্রে বলছি, আমরা নিজের এই 13 বা 14তম দিনে গিয়ে ওভিলিউশন যেদিন আমাদের হয়তো টাইমটা অনেক বেশি পেরিয়ে যাচ্ছে, তারপরে গিয়ে আমরা ইন্টিমেট হচ্ছি, যার কারণে কিন্তু আমরা প্রেগনেন্ট হতেই পারছি না। তো এক্ষেত্রে বলবো যাদের 28 দিনের পিরিয়ড সাইকেল কিংবা যাদের 25 দিনের পিরিয়ড সাইকেল, তাদের ক্ষেত্রে কিন্তু <clears throat> ovulation অর্থাৎ তারা অনেক আগে ওভিলিউট করে যান, অর্থাৎ তাদের অনেক আগেই কিন্তু ডিম্বস্ফোরণ হয়ে যায়, যেটা কিন্তু অনেকেই হয়তো নেগলিজেন্ট করেন বা বুঝতে পারেন না যে আপনারা ওভিলিউট করেছেন। কিভাবে বুঝবেন? দেখবেন থার্মোমিটার দিয়ে নিজের শরীরের উত্তাপ মাপার চেষ্টা করুন। যেদিন দেখবেন 1 ডিগ্রি কম হয়েছে বা 1 ডিগ্রি বেশি হয়েছে, পিরিয়ডসের পর থেকে বলছি, পিরিয়ডসের এক সপ্তাহ পর অর্থাৎ 7 বা অষ্টম দিনে কিন্তু আপনারা ওভিলিউট করতে পারেন। আমার ক্ষেত্রে নবমতম দিনে কিন্তু আমি ওভিলিউট করেছি, আমাদের যেহেতু পিরিয়ড সাইকেল 28 দিনের। এবং যাদের পিরিয়ড সাইকেল একটু বেশি দিনে তাদের ক্ষেত্রে কিন্তু 13 বা 14তম দিনে তারা ওভিলিউট করেন। এবং অবশ্যই বলবো যারা দ্রুত প্রেগনেন্ট হতে চাইছেন, আপনাদের পিরিয়ডস মিটে যাচ্ছে 1 থেকে 4 দিন বা প্রাপ্তবয়স্ক হলে 5 দিন বা 6 দিন মতন সময় লাগছে, সপ্তম এবং অষ্টম দিন থেকে আপনারা নিয়মিত ইন্টিমেট হওয়ার চেষ্টা করুন। অনেকে এই ক্ষেত্রে ব্যর্থ হয়ে যান যারা 13 বা 14তম দিনে, কারণ তারা অনেক আগে ওভিলিউট করে যাচ্ছেন, যার কারণে কিন্তু তাদের প্রেগনেন্সি পজিটিভ হচ্ছে না।
অনেকের ক্ষেত্রে আবার ফ্যালোপিয়ান টিউব ব্লক থাকে, যার কারণে কিন্তু প্রেগনেন্ট হতে পারে না। এছাড়াও নানান ধরনের সমস্যা থাকতে পারে আপনার শরীরে, যেটা হচ্ছে সিস্ট হওয়া, এছাড়া থাইরয়েড জাতীয় প্রবলেম, এই ধরনের প্রবলেম থাকলে কিন্তু সাধারণত প্রেগনেন্সিতে অনেক ধরনের সমস্যা ফেস করতে হয়, যেমন মিসক্যারেজ কিন্তু হতেই পারে। তবে অবশ্যই যারা চাইছেন দ্রুত প্রেগনেন্ট হতে এবং সপ্তম বা অষ্টমতম দিনে ইন্টিমেট হওয়ার পরেও আপনাদের পজিটিভ কোনো সাইন বা রেজাল্ট মিলছে না, তো সেক্ষেত্রে বলবো নিজের একটা ইউএসজি রিপোর্ট করিয়ে নিন। আপনাদের কাছাকাছি ভালো কোনো গাইনি বা গাইনোকোলজিস্ট থাকলে অবশ্যই তার সাথে পরামর্শ করুন, হয়তো বা কোনো সমস্যা রয়েছে যার কারণে হচ্ছে না। এবং অবশ্যই নিজের একটা ব্লাড টেস্ট করান, আপনাদের থাইরয়েড, তার সাথে সাথে যাবতীয় সুগার, এই ধরনের প্রবলেম যদি থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু অনেক সময় প্রবলেম হয় প্রেগনেন্সিতে। আশা করছি প্রত্যেকের কাজে আসবে ভিডিওটা। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।